শান্তিনিকেতন পৌষ মেলা শুরু হলো, ঠিক তখনই বাসাপাড়ার মেলা শুরু হবে। কতদূর প্রস্তুতি এবং কি কি আয়োজন রাখা হয়েছে এবারে?
দেখুন, এই মেলাটা অ্যাকচুয়ালি আমাদের উনিশশো আটানব্বই সালে বাংলার বাঘিনী, বাংলার মা, মামাটি মানুষের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ফার্স্ট জানুয়ারি তৃণমূল কংগ্রেস দলের প্রতিষ্ঠা হয়েছিল। সেই প্রতিষ্ঠা লগ্নে সারা বাংলার প্রত্যেকটি ব্লকে যারা মামাটি মানুষের সৈনিক আছে তারা ওই দিনটাকে উদযাপন করে। সেই হিসাবেই নানুর বিধানসভার থুপসারা অঞ্চলের এই বাসাপাড়া সংলগ্ন এরিয়ায় একটা মিলন মেলার আয়োজন হয়ে থাকে ওই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস বা প্রতিষ্ঠা লগ্নের দিনটাকে ধরেই। স্বভাবতই আমরা মা নানুর বিধানসভা সহ বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আছে তারা এসে এখানে উপস্থিত হয় এবং ওই দিনটাকে আমরা সেলিব্রেট করি। সেই উপলক্ষেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা দোকানদার আছে তারা এখানে দোকানে প্রসাদ সাজায় এবং এই এরিয়ার মা যারা মায়েরা, বোনেরা, দাদারা, কাকারা আছে তারা এখানে এসে উপস্থিত হয়। কয়েকদিন ধরে এই মেলাটা চলে এখানে, মিলন মেলা, জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের এখানে একটা সমাগম হয়, প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়। তাই আজকে প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছেন প্লাস মামাটি মানুষের সৈনিক যারা আছেন সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে মাঠটাকে প্রদক্ষিণ করলাম এবং কি কি বিষয়ের প্রয়োজন আছে, কোন কোন বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখা প্রয়োজন যাতে এখানে যারা আসবে তাদের কোনো দিক দিয়ে কোনো রকম ব্যাঘাত সৃষ্টি না হয়, সেটা লক্ষ্য রাখার জন্যই অগ্রিম আমরা এই মাঠটাকে ভিজিট করলাম এবং ফায়ার থেকে শুরু করে ইলেকট্রিক পরিষেবা থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে টয়লেট থেকে শুরু করে সব রকম পরিষেবা মানুষকে দেওয়া হবে। তাই আপনাদের মাধ্যমে সারা বীরভূমবাসীকে জানাচ্ছি, আসুন মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বাঘিনী, মামাটি মানুষের নেত্রী, তিনি যে তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠা করেছে উনিশশো আটানব্বই সালে ফার্স্ট জানুয়ারি, সেই দিনটাকে আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে সেলিব্রেট করি।
কদিন ধরে অনুষ্ঠান রাখা হয়েছে এবং কাদের কাদের এখানে অনুষ্ঠানে?
অনুষ্ঠানটা আট দিন ধরে আট দিন ধরে চলবে। রাজ্যের যারা বড় বড় সেলিব্রিটি, সম্ভবত নুসরত জাহান আসছে, আর ইধিকা পাল আসছে, আরও যাত্রা যেগুলো বিলুপ্তির পথে, আমরা বিগত দিনে দেখে দেখতে পেতাম যে গ্রামগঞ্জের মানুষরা নিজেরাই যাত্রা গান অনুষ্ঠান করত। তো সেই একের পর এক যাত্রা গান আছে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ডালি সাজানো আছে মানুষের জন্য, মানুষের মনোরঞ্জনের জন্য, বাউল গান আছে, আরও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ডালি আমরা সাজিয়েছি এই বাসাপাড়া মিলন মেলা কমিটির পক্ষ থেকে।
তো এই আটটা দিন আমরা সকলে সংঘবদ্ধ হয়ে মিলিতভাবে আলাপ আলোচনা সাপেক্ষে আনন্দরস উপভোগ করব। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে যে ডালিগুলো সাজানো আছে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমরা দেখব, এনজয় করব এবং সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এখান থেকে নত মস্তকে সকলে মিলিতভাবে প্রণাম জানাবো। কারণ সেই বাংলার মা, বাংলার বাঘিনী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্যে পিছিয়ে পড়া বাংলা এগিয়ে গেছে। নানুর বিধানসভা মানুষ তথা বীরভূম জেলা তথা বাংলা মানুষের কাটাকাটি খুনোখুনি রাহাজানি থেকে মুক্তি পেয়েছে। স্বভাবতই ওই দিনটা আমাদের কাছে একটা স্মরণীয় দিন।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
স্বর্ণলতা জুয়েলার্স শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড।
আবির মোবাইল বোলপুর। নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়। সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
মোবাইল কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক V K gold rice.
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.